এটা টয়লেট হইব, আমরা সংস্কার করব। বায়ান্ন বছরের পাপ মুক্ত করুক। বায়ান্ন বছর যাবৎ মানুষ পাবলিক টয়লেট বত্রিশে খুঁজা পায় না। আজকে সাইনবোর্ড লাগাই দিব, এই সেই বায়ান্ন বছর পুরনো পাবলিক টয়লেট।
বাড়ি থেকে নিয়ে আসা একটি এসি কোত্থেকে আনলেন? কোত্থেকে? কি করবেন এটা দিয়ে? কি করবেন? বিক্রি করবেন?
বঙ্গবন্ধুর যে বাড়ি, যেখানে গুলি চলেছিল, যেখানে তাকে মারা হয়েছিল, যেখানে সে সারা জীবন কাটিয়েছিল, তিনি কিন্তু প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের বড় বাংলোতে ছিলেন না, তিনি কিন্তু তার সাধারণ বাড়িতে ছিলেন। আজকে তার আসবাবপত্র সমস্ত জিনিসকে কালকে শুধু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে নয়, তারপরে বুলডোজার জেসিবি দিয়ে সেটাকে ভাঙা হয়েছে। আর তারপরে বাইরে সেসব লোকজন, সেই সব মৌলবাদীরা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, হা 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 করে হাসছে। এই কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চিনি না। আমরা এই বাংলাদেশ আমাদের বন্ধু দেশ হতে পারে না। ইতিহাসকে মুছে ফেলে দেওয়া এ আমরা মানতে পারবো না। জঘন্য, জঘন্য। আর সেখানে আমরা শুনলাম আইসিসের পতাকা, প্যালেস্টাইনের পতাকা কারা করছে? আইসিসের পতাকা কোথা থেকে আসছে? কোন দেশটা রয়েছে? বাংলাদেশকে ডিস্টার্ব করে, বাংলাদেশের মানুষের সুরক্ষাকে তছনছ করে দিয়ে ভারতকে হাত দিতে চাইছেন, ভারতের সেভেন সিস্টার্সকে হাত দিতে চাইছেন। বললাম তো, চোখ উঠিয়ে দেখবেন তো চোখ উপড়ে ফেলে দেবো। সেই ক্ষমতা আজকে ভারতবর্ষের মানুষ আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাখেন। হতে পারে কোনোদিন কি ইউনূস সরকার চান না আর বঙ্গবন্ধুর আহ বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তো হতে পারে। হতে পারে যে মুখ্যমন্ত্রী চান না, অথচ দুর্গাপুজোয় প্যান্ডেলে জিহাদিরা এসে বলছে ঢাক বাজাতে দেব না। হতে পারে যে বলছে কার্তিক পুজো করতে দেব না দেগঙ্গায়, বলছে লক্ষ্মী ঠাকুর ভেঙে দেবে ফলতায়। হতে পারে? হতে পারে না, কারণ পুলিশ প্রশাসন হচ্ছে সেই সরকারের। পশ্চিমবঙ্গের হিন্দুরা আজকে বিপন্ন, তাদের জীবন আজকে অসুরক্ষিত, তারা আজকে তাদের মানে পূজা আর্চা করতে পারছে না। সেম জিনিস আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। ইউনূস সরকার সব জানে, জেনে শুনে, কিন্তু তিনি একজন এত শিক্ষিত মানুষ হয়ে কি করে এই ধরনের অশিক্ষিতের মতো কাজ করেন, এটা আমার কাছে সত্যি একটা খুব মানে পলিটিক্যাল রাইভালারি থাকতে পারে, আপনার অন্য দল, এই অন্য দল ছিল, করাপশন চার্জেস, তার জন্য আদালত আছে, কিন্তু ইতিহাসকে আগুন জ্বালিয়ে দেওয়া, নষ্ট করে দেওয়া, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কি করে এগুলো করতে পারলেন মোহাম্মদ ইউনূস? আপনার কাছে আমাদের।